নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। তো আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু নানান রকমের সবজি পাওয়া যায়, আমরা জানি শীতকালে বেশি সবজি পাওয়া যায়। আর শীতকালের সবজি দিয়েই কিন্তু আজকে রেসিপিটা বানাবো। আজকে বানাবো হচ্ছে ফুলকপির চপ। তো অনেকেই তো Aloo chop খেয়েছো, অন্যান্য চপ খেয়েছো, কিন্তু একবার ফুলকপির চপ বাড়িতে বানিয়ে দেখবে, অনেক অনেক মজা লাগে বন্ধুরা খেতে। আর আজকে আমি সেটাই তোমাদের বানিয়ে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। তার জন্য দেখো আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এখন তো বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে, তো সেই ফুলকপি দিয়েই কিন্তু আজকে চপটা বানাবো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর শীতের সময় যদি সন্ধ্যার সময় এরকম একটু তেলে ভাজা থাকে তাহলে তো কোনো কথাই নেই বন্ধুরা। তো যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এভাবে আমাকে একটু সাপোর্ট করবে। তো চলো এখন শুরু করি। তো ফুলকপিটা কেটে নেব, একদম ফুলের মতন দেখো সুন্দর একটা ফুলকপি। তো একটা ফুলকপি হলেই কিন্তু আমার হয়ে যাবে আজকের রেসিপিটা। তো ফুলকপির এই ডাটাটার কিন্তু রেসিপি হয়, তোমরা যদি কমেন্ট করো অবশ্যই আমি ফুলকপির এই ডাটা রেসিপি দেবো। তো এখন ফুলটা কেটে নেব, শুধু এই ফুলগুলো নেবো, এই ডাটাটা কিন্তু একটু কেটে ফেলে দেবো। এরকম ছোট ছোট করে কেটে নেব, এরকম ছোট ছোট করে কেটে নেবো আমি সব ফুলকপিগুলো। একদম টাটকা ফুলকপি দেখো। তো এভাবে সব কেটে নেবো আমি। তো এই ফুলগুলো আমি কেটে নিচ্ছি সব, কাটা প্রায় শেষের দিকে আমার। তো দেখো আমার সব ফুলকপি কাটা হয়ে গেছে। এই দেখো এতগুলোই হলে হয়ে যাবে। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নেবে, যেমন বানাবে। তো সঙ্গে দেখো আমি কিছু মশলা নিয়েছি কাঁচা লঙ্কা, ঝালটা কিন্তু তোমাদের অনুযায়ী দেবে, তোমরা কেমন ঝাল খাবে। সঙ্গে নিয়েছি ধনেপাতা আর একটা টমেটো, আর নিয়েছি আদা। তো এগুলো কেটে নেবো আমি সঙ্গে। তো এগুলো কিন্তু এক এক করে কেটে নেবো। প্রথমে কাঁচা লঙ্কা কেটে নেবো। তো ধনেপাতাগুলো কিন্তু আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তো কেটে নেবো এগুলো কুচি কুচি করে। টমেটোটাও কিন্তু আমি কুচি কুচি করে কেটে নেবো, এরকম ছোট ছোট করে কেটে নেবো। তো টমেটো কাটা গেছে, এখন আদা কেটে নেবো। তো আদা আমার এতটা লাগবে না, পরিমাণ মতো নিয়ে নেবো আমি। তো আদাটাও কেটে নেবো এখন, কুচি কুচি করে কেটে নেবো। তো দেখো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো সব কাটাকুটি আমার শেষ, এখন শুরু করবো রান্না। তো রান্নার আগে কিন্তু একটা ভাজা মশলা বানিয়ে নেবো এই চপের জন্য। আমি এখানে নিয়েছি হচ্ছে গোটা ধনে, শুকনো লঙ্কা, ঝালটা কিন্তু আমি আবারও বলছি তোমাদের অনুযায়ী দেবে, যে যেমন ঝাল খাবে। আর নিয়েছি গোটা জিরে আর গোটা গরম মশলা, এটা কিন্তু শুকনো কলায় একটু ভেজে নেব। আর বাড়িতে বানানো মশলা দিয়ে যদি চপ বানানো যায় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এটা একটু হালকা করে আমি ভেজে নেব। তো এই মশলাগুলো ভাজা হয়ে গেছে, দেখো চটপট করে ফুটছে, তার মানে আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার ঢেলে নেব।
তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো। তো এই জলের ভিতর দিয়ে দেবো ফুলকপি। আর ফুলকপির সঙ্গে কিন্তু আমি দুটো আলু কেটে রেখেছি, আলুটাও সেদ্ধ করে নেবো, কারণ আলুটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। তো আলু ফুলকপিগুলো সেদ্ধ করে নেব। ফুলকপির ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। তো লবণ হলুদ দিয়ে কিন্তু আমি সেদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে দেবো ফুলকপি সেদ্ধ হওয়ার জন্য। তো চপ বানানোর জন্য কিন্তু আমি এক বাটি হচ্ছে বেসন নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। বেসনটা কিন্তু আগে আমি চেলে রেখেছিলাম। এর ভিতর কিছু মশলা দেব, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। এই শুকনো উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেবো বেসনের সঙ্গে। আর চপের মেন উপকরণ হচ্ছে বেসনটা খুব ভালোভাবে ফেটানোর, তবেই কিন্তু চপটা খেতে ভালো লাগে, আবার মুচমুচে হয়। তো অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা বেটার বানিয়ে নেব আমি, আর ভালো করে ফেটিয়ে নিতে হবে কিন্তু বেসনটা, তবেই কিন্তু চপটা ভালো হবে। তো দেখো অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি একটা বেটার বানিয়ে নিচ্ছি, আর অনেকক্ষণ ধরে কিন্তু ফেটাতে হবে, তবেই কিন্তু চপটা ভালো হবে। তো দেখো আমি এইভাবে ফেটিয়ে নিচ্ছি। তো দেখো আমি আর একটু জল দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। এই দেখো এরকম হবে ঘনত্বটা, আমি তোমাদের দেখাচ্ছি কেমন হবে বেসনের ঘনত্বটা। এই যে এরকম একটা আঙুল দিয়ে দিলে কিন্তু আঙুলের এই যে উপরে কিন্তু এরকম একটা পর্দা পড়ে যাবে, এরকম হবে। তো এবার এটা আমি রেখে দেবো। যে শুকনো মশলাগুলো ভেজে রেখেছিলাম এটা কিন্তু আমি গুঁড়ো করে নেবো, একদম মিহি করে গুঁড়ো করবো না, একটু দানা দানা ভাব থাকবে, তবেই কিন্তু চপ খেতে ভালো লাগবে। তো এখন চাপাটা খুলে দেখবো যে ফুলকপি সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো আলু ফুলকপি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জল ছেঁকে তুলে নেবো আমি, এরকম ছেঁকে তুলে নেব। তো এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ধুয়ে এবার ফুলকপির পুরটা বানিয়ে নেব। দিয়ে দেবো তেল, সামান্য পরিমাণ তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি তেলের উপরে। তো আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এই যে আলু আর ফুলকপি সেদ্ধ করে রেখেছি, এরকম একটা গ্লাসের সাহায্যে কিন্তু আমি একটু ম্যাশ করে নেব এরকম করে। তো দেখো টমেটোটা গলে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু ফুলকপি।
মশলার সঙ্গে মিশিয়ে নেব খুব ভালোভাবে। এবার দিয়ে দেবো, যেহেতু লবণ দেওয়া ছিল এই জন্য একটু সামান্য একটু লবণ দেবো, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তো দেখো আমি অনেকক্ষণ ধরে একটু নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। দিয়ে সব কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। ফুলকপির পুরটা কিন্তু আমার একদম রেডি, দেখো একদম হয়ে গেছে, আর কড়াইতে লেগেও যাচ্ছে না একদম। তখন আমি ঢেলে নেব, ঢেলে একটু ঠান্ডা করে নেব। কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো এখন সাদা তেল চপ ভাজার জন্য। তো হাতে ভালো করে তেল মেখে নিয়েছি। এবার চপগুলো বানিয়ে নেব। একটু ঠান্ডা হয়েছে, এরকম হাতের সাহায্যে গোল করে এরকম চাপ দিয়ে নেব। তো তোমরা যে কোনো আকারে বানাতে পারো, তো আমি এরকম গোল করে বানাচ্ছি। আর একটা প্লেটের উপর দেখো বেসন নিয়ে নিয়েছি, বেসনের উপর রেখে দেবো এরকম ভাবে। তো আবারও দেখো গোল করে নিয়েছি, গোল করে এরকম বানিয়ে নেবো সবগুলো। এরকম তোমরা বড় ছোট মাঝারি তোমাদের পছন্দ অনুযায়ী বানাবে। তো দেখো আমি সব চপগুলো কিন্তু বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। তো দেখো বেসনটা কিন্তু অনেক আগে কিন্তু আমি করে রেখেছিলাম, ফেটিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ একটু বেকিং পাউডার। দেখো এই বেকিং পাউডারটা আমি একটু দিয়ে দেবো। দিয়ে উপর দিয়ে সামান্য একটু জল দেবো এক ফোঁটা। দিয়ে এবারে বেসনটা আবার আমি ফেটিয়ে নেব। বেকিং বা পাউডার দিয়েও কিন্তু আমি খানিকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। এবার চপগুলো ভেজে নেব। এই দেখো ঠিক ঘনত্বটা ঠিক এরকম হবে। তো দেখো এখান থেকে একটা করে আলুর পুর নিয়ে নেব, নিয়ে বেসনের ভিতর দিয়ে দেবো, দিয়ে এরকম নিয়ে নেব, নিয়ে এরকম ছেড়ে দেবো। তো আরেকটাও নিয়ে নেব, নিয়ে একইভাবে এরকম উপর দিয়ে দিয়ে ছেড়ে দেবো। এরকম নিয়ে বেসনটা এরকম একটু ই করে দিয়ে এরকম ছেড়ে দেবো আমি। এভাবে কিন্তু আমি সব দিয়ে দেবো। এরকম ভাবে বানালে কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম হবে না বন্ধুরা। তো তোমরাও কিন্তু এই ভিডিওটা দেখার পরে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। তো প্রথমে চারটেই দিয়েছি। তো দেখো চপগুলো কিন্তু ধীরে ধীরে ভেসে উঠছে। এই দেখো কতটা ফুলেছে, দেখো এই যে দুটো ভেসে উঠেছে। এই দেখো সব কিন্তু এমনি এমনি উঠে যাচ্ছে। দেখো তো দেখো এখন চপগুলো কিন্তু আমি উল্টে দেবো। এক সাইড কিন্তু হালকা দেখো কালার চলে এসেছে, এভাবে হালকা আছে কিন্তু আমি ভেজে নেব সব চপগুলো। তো দেখো চপগুলো কিন্তু কত সুন্দর ফুলেছে, একদম দোকানের মতন বন্ধুরা, দেখলেই তোমরা বুঝতে পারছো। এভাবে ভেজে নেব। চপগুলো কিন্তু ভাজা আমার একদম রেডি। দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নেব। দেখো কত সুন্দর ফুলেছে। হ্যাঁ দেখো গরম গরম চপ যদি সন্ধ্যার সময় থাকে তাহলে বন্ধুরা আর কিছুই লাগবে না, সঙ্গে কিছু একইভাবে কিন্তু বাকি চপগুলোও কিন্তু ভেজে নেব। খুব ভালোভাবে কিন্তু বেটারটা লাগিয়ে নিতে হবে, লাগিয়ে নিয়ে এভাবে ছেড়ে দেবে। তো একইভাবেই কিন্তু সবগুলো ছেড়ে দেবো। এগুলো ভাজলেই কিন্তু আমার চপ ভাজা একদম রেডি। তো এটাই কিন্তু লাস্ট চপ, এটা দিলেই কিন্তু হয়ে যায়। তো দেখো তেলে দেওয়ার পরে কিন্তু চপগুলো খুব ফুলে উঠেছে, এই দেখো, আর ভেসে উঠেছে তেলের উপর। এবার চপগুলো উল্টে দেবো, উল্টে পাল্টে এরকম লাল করে ভেজে নেব। এই চপগুলো ভাজা হয়ে গেছে দেখো, এবার তুলে নেব। দেখো চপগুলো কত সুন্দর ফুলেছে বন্ধুরা। আর দোকানের চপে কিন্তু এত পুর দেয় না, কিন্তু বাড়িতে বানালে একটু পুর বেশি দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সব চপগুলো আমার ভাজা রেডি। এই দেখো এক থালা গরম গরম আলু ফুলকপির চপ। তো দেখো এখানে গরম গরম চপ ভেজে নিয়েছে, আর সঙ্গে কিন্তু আজকে ছেলে মেয়ে দুজনেই আছে। তো টমেটো সস দিয়ে কিন্তু খাবে আমার ছেলে মেয়ে বলছে, এই জন্য টমেটো সস দিয়ে দেবো। আর দেখো এক থালা কিন্তু গরম গরম চপ, আর এই সস খেতে কিন্তু ভীষণই ভালোবাসে আমার ছেলে মেয়ে। এবার চপ দিয়ে দেবো গরম গরম। এই দেখো গরম গরম চপ খেয়ে নেবে, খেয়ে নাও। তার সঙ্গে কিন্তু আমিও খাবো, গরম আছে এখনো। তো দেখো আমি একটা চপ নিয়ে নিয়েছি, এবার সস দিয়ে খেয়ে নেবো ছেলে মেয়ের সঙ্গে। এরকম সন্ধ্যার সময় যদি এরকম গরম গরম চপ থাকে তাহলে বন্ধুরা আর কিছুই লাগবে না। দেখো ভিতরে পুরটা কিন্তু কত সুন্দর, একদম পুর ভরা, কিন্তু দোকানে কিন্তু এত পুর থাকে না। এই দেখো আর খেতে কিন্তু দুর্দান্ত লাগছে বন্ধুরা, দোকানের থেকে কোনো অংশ কম লাগছে না।
আর চপ সিঙ্গারা কিন্তু একটু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। তো আমার এই ফুলকপি চপের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু বন্ধুরা বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তবেই তোমরা এরকম নিত্য নতুন রেসিপি দেখতে পাবে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। বাই।
Bye. Bye.